খান আমাদের জিসাস সম্বন্ধে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় ভাই ও বোনেরা এবং নেত্রীরা যারা আন্দোলন করেছেন এবং যারা মাঠে ছিলেন এবং যারা নির্যাতিত হয়েছেন, সবাইকে আমার সালাম। তো আমি জিসাস করি, এটা জিয়া সাংস্কৃতিক সংগঠন। আমরা যেহেতু শিল্পী, আমরা একটা সাংস্কৃতিক সংগঠনের সাথে থাকতেই পারি। এই জন্যই জিয়া সাংস্কৃতিক সংগঠন। অনেকে বোঝে না, এটা কিন্তু মাঠে ঘাটে যে আমরা দৌড়ঝাঁপ করি বা মাঠে ঘাটে লাঠি নিয়ে দৌড়াই, এটা কিন্তু সেই সংগঠন না। তারপরে জিয়া মানে বিএনপি, সবাই ভাবে যে এটা ঠিক আছে, অঙ্গ সংগঠন বিএনপিরই এটা। তো আপনারা দোয়া করবেন আমরা যাতে এই সাংস্কৃতিক, হ্যাঁ, সংগঠনটাকে সঠিকভাবে পরিচালনা করতে পারি। এতদিন আমরা পারিনি, কোনো অনুষ্ঠানেও যেতে পারিনি, অনেক নানান অসুবিধা ছিল, সেটা আর বলতে হবে না, সেটা আপনারা সবাই জানেন। আর ভবিষ্যতে যাতে আমরা সুন্দরভাবে কাজটি করে যেতে পারি, সংগঠনটাকে সুন্দরভাবে পরিচালিত করতে পারি এবং সাথে রানা ভাইয়ের ওয়াইফ ভাবি, হ্যাঁ, আছেন।
নাহিদ গুলনার ইভা।
যেহেতু রানা ভাই আমাদের মাঝে আজ নেই, তো তার পরিবর্তে তো আমরা কাকে চিনব? তার সহধর্মিণী, তাকেই তো ধরবো, সেই তো চালাবে। একজন তো উত্তরসূরি রেখে যায়। তো আমরাই ভাবলাম রানা ভাই আমাদের মাঝে উত্তরসূরি রেখে গেছে, আমরা সবাই মিলে সেটাকে ধরে রাখবো। দোয়া করবেন আপনারা, আমাদের সাথে থাকবেন।
আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আশা রাখবো ইনশাল্লাহ আগামীতে আমাদের দেশ যখন এখন একটা সুদীর্ঘ কাল পার করে 18টি বছর ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমরা নির্যাতন ভোগ করার পর একটা নতুন স্বাধীনতা পেয়েছি, আমরা যেন সেই স্বাধীনতাটাকে ভালোভাবে উপভোগ করতে পারি এবং জিসাসকে নিয়ে, এই সাংস্কৃতিক অঙ্গনটাকে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করার জন্য সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেজন্য আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা কামনা করছি আমরা। আমাদের জন্য দোয়া করবেন, জিসাসের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।